রাখি, আমরা আইবেন, খবর দিবেন, ফোন দিবেন, আমরা কৃষ্ণ যা থাকে খাওয়াই দিব।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। চরে যাবেন? হ্যাঁ হ্যাঁ। কত বেশি হয়ে যায় না? ওই গুদারাঘাটের চর কোথায় নামায় দেয় নিয়া ওখানে? আচ্ছা আসেন। দেখা যাচ্ছে যেখানে সেটা হলো চর, আমরা সেই চরে যাব, সেই চরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তার সাথে দামাদামি করে হলো উনি একশো টাকা চাইলেও ওনাকে একশো টাকাই দিতে হবে। তুমি কি ঠেলা দিচ্ছ? ওদিকে যাবো আমি। এমনি সচরাচর কত করে পার করে? দশ টাকা করে। ও রিজার্ভ একশো টাকাই নেয়। অবশেষে ট্রলারে উঠলাম সেই চরের উদ্দেশ্যে। আশেপাশে গ্রামগুলো খুব সুন্দর দেখতে, কিন্তু চরের দিকে কোনো গ্রাম নেই। আর ওই যে দূরে যে দেখা যাচ্ছে সেটা হলো আপনার পদ্মা ব্রিজ। পদ্মা ব্রিজটা ধুধু অনেক দূরে দেখা যাচ্ছে। তা আমি কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব। আর ওই যে দেখা যাচ্ছে সেটা হলো পদ্মা ব্রিজ। আমরা এই চরে আসছি, এই চরে যাব। দেখুন পদ্মা। আমাকে চরে নামিয়ে দিয়ে উনি আবার লোক উঠিয়ে চলে গেল। অবশেষে আমাকে নামিয়ে দিল। যাক, আমি আসতে পারলাম, এটাই বেশি। চারোদিকে চর, ধুধু দেখা যাচ্ছে, কিন্তু আমি কোথায় যাব সেটাই এখন খুঁজে পাচ্ছি না। তারপরেও যাচ্ছি, দেখি পাওয়া তো অবশ্যই যাবে। অবশেষে একটি খামার খুঁজে পেলাম। এখন চরের জীবন সম্বন্ধে জানবো তার হাল হাকিকত। এখন খাবার দাবারের আয়োজন। ভাই খাবার কি দিয়ে আনছেন দেখি একটু। ভালো জিনিস তো, ভাজা।
পাট শাক, পুঁটি মাছ, বোয়াল মাছ,
আর এটা কি, এটা কি তরকারি?
এটা বোয়াল মাছ।
বোয়াল মাছ, এই নদীর, পদ্মা নদীর।
হ্যাঁ, নদীর।
ভালো খাবার, এর জন্যই আপনারা সুস্থ আছেন।
আমরা যে বিলের ভিতরে থাকি, যে সুস্থ হবরে, অসুস্থ গরমে একবারে কাইল বানাইলে
হুম, আমার একটা ভাগ্না আছে ঢাকা, মানিক করে নাম, বুঝছেন? ওরে মনে হয় এখানে আনলে সুস্থ হইব, এমনি সুস্থ না, অসুস্থ আর কি।
হে একবার মানে ঠিক হয়ে যাবো, খাবার জিগা
ঠিক হয়ে যাবো গা। এইবার যাই কমো যে মামা তুমি ওই জায়গায় যাও গা, ওই চরে। এর নাম কি এটা?
পালের চর,
পালে।
পালের চর। ঠিকানা দিয়ে দিব, মামা ওইখানে যাও গা, ঠিক হয়ে যাবো গা।
জাজিরা থানা, শরীয়ত।
অলরেডি যাইয়া তোমার সঙ্গী সাথী পাইবা। আসসালামু আলাইকুম।
এখানে কি আপনি খামার করছেন?
হ্যাঁ বাবা, খামার করছি।
হ্যাঁ, গরু কয়টা?
গরু আমার বারোটা।
বারোটা।
হ্যাঁ, আর আর খাসি হলো মনে কর পাঁচটা।
এখানে দুধের গরু আছে কয়টা? খাসি আছে নাকি আবার?
হ্যাঁ খাসি আছে, ওই যে হুইয়া রয়েছে খাসি আছে পাঁচটা, আর ভেড়া আছে চারটা।
ও ভেড়া চারটা না?
হ্যাঁ বাবা, ভেড়া বাবা দিয়ে দিলাম, সাইডা দিয়ে দিলাম।
ভেড়াগুলো কো দেখছি না তো। ও সাইরা দিছেন?
হ্যাঁ গেল।
ওইখানে সাইরা দিছেন, কোনো ভয় নাই, অন্যদিকে চলে যাবে না?
হ্যাঁ বাবা আছে, হাফে না এমনি ভয় নাই, কুত্তার ভয় আছে বাবা, কুকুর আছে বাবা, কুত্তা এনে আমার কামড়াইছে, ওই যে টেবিল ফেবিল আনিয়ে এই না এপারেই আছে কুকুর, এপারে আছে বাবা।
কুকুর আছে নাকি এখানে? এ কুকুর আসছে কইতে, ওই পার থেকে আসছে? আচ্ছা আচ্ছা, তা এমনি কোনো চোর ডাকাইতের ভয় নাই আপনার এখানে?
না আল্লাহর রহমতে কোনো আমরা থাকি তো বড় এখানে থাকি তো, এখানেই থাকি বাবা।
এখানেই থাকেন?
হাফের ডর ওই যে করলাম না, হাফের ডরে মনে কর মুসি মুসি দিয়েছে থাকি দেন এ সারা বাবা
শুধু সাপের ডর নাকি? ও, আর এই উঁচা করছেন কি যে এটা সাপের জন্যই?
ওই সাপের জন্য উৎসাহ করছি না তো মারছি থাকতাম।
এর জন্য না? দুধ পান কতটুকু?
দুধ ফিরে গাই দোয়াই মনে করে আট কেজি নয় কেজি দশ কেজি হয় বক্সার।
ওটা কি ওই পারে নিয়ে বিক্রি, ওই পারে নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করি বাবা,
ও আচ্ছা আচ্ছা।
ওখানে বিক্রি করি বাবা।
আর ওই ইয়ে ছাগলের দুধ হয় নাকি?
না না না, ছাগল হ্যাঁ কোথায় বিক্রি করি বাবা।
ওগুলো কি বড় করেন, কুরবানিতে বিক্রি করবেন নাকি? গরু কি আরো বেশি ছিল নাকি না আস্তে আস্তে বারোটাই রাখেন?
না আমার গরু বাবা আমার এই বারোটাই বারোটাই রাখি, আবার আল্লাহ বছর সামনে বছর করুন বেশি।
কতদিন যাবত আছেন এখানে?
এখানে আসি মনে করো মাস দুই না, মাস দুই ধরে আইসি বাবা, খামার দিছি মাস দুই।
ও মাস দুই ধরে খামার দিচ্ছেন। এর আগে চাষাবাদ কি এর আগে করতেন?
হ্যাঁ বাবা, ওই যে করলাম রহুন পিয়াইছি রহুন।
কত বছর যাবত?
হ্যাঁ আজকে মানে তিন বছর ধরে করতেছি আমি, তিন বছর ধরে।
কত বছর যাবত করতেছেন? তিন বছর যাবত। এমনি ফসল তো ভালো হয় না?
না বছর খারাপ হয় না, ভালোই হয়, খাটটা লাগে ভালো হয়।
খাটতালে ভালো হয়। আর গরু কি এইগুলো কতটুকু বয়সে কিনে আনছেন, নাকি ওই পারে আসছিল গরু?
না ওপার তো মনে কর খামার তো কিনে আনছি বাবা,
আচ্ছা, কয়টা কিনে আনছিলেন?
খামার তো কিনে আনছি মনে করো ছয়টা।
তারা নাকি ওই যে সেট করে পালে গরু, মানে আপনার চাল টাল দিয়ে ঘর টর করে নিজদা পাকা টাকা করে যে
হ্যাঁ
ট্রলার এখান থেকে ছাড়ে, সেটা হলো দশ টাকা করে পার পিস
পালতাছে, হ্যাঁ, তাদের তো একটা খরচ বেশি হয়।
না একটু খরচ বেশি হয়
নেয়।
ওই তুলনায় কি আপনার খরচটা কি কম লাগতেছে?
এই মুহূর্তে আমি ট্রলারটা পাইনি, তার জন্য
আমার, অনেক কম। আমার আমি খালি আমার গরু আমি খালি
খাওয়ান কি গরুরে?
দামাদামি করে যেতে হচ্ছে।
বিশ হাজার টাকা মনে করেন আমার বেতন দিই না তো, আমার খাটে আমি খাই, আমি খালি বাবা।
আচ্ছা, আপনি নিজেই খাটেন। আর গরুরে খাবার কি দেন?
খাওয়া দিই বাবা ওই ভুসি কুড়া এ ছাড়া কোনো
এটা এখানকার এখানে কোনো খাবার নাই?
না, এখানে খালি ঘাস আছে আগে
তাহলে আপনি চরে এই খামার করে কি লাভবান নাকি?
না লাভ হইব বাবা, ও লস হইব না, লাভ হইব আল্লাহ রহমতে।
লাভ হবে?
হ লাভ না বাবা, কারেন্ট নাই।
আচ্ছা, এখানে তো কারেন্টের ব্যবস্থা নাই কোনো, তাই
এই যে মনে হারকিন দিয়া বাতি দিয়া এই চলি বলি না, হারকিন চালাই ওই লাইটে হাতে লাইট লাইটে চলে।
রাত্রে কি হারিকেন জ্বালান? লাইটেই চলে নাকি? ও মানুষজন কম।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে একটা খামার করছেন, এই খামারটা করে আপনি খুশি, এই লাভবান তো?
হ্যাঁ হ্যাঁ না খুশি বাবা, লাভ বাবা।
যদি বাইরের কেউ এখানে খামার করতে চায়
হ্যাঁ বাইরে যদি করে করবো, হ্যাঁ পারবো
তাহলে কি করতে পারবে? এখানে জায়গা ভাড়া টাড়া হয়?
না, জায়গা নাই যে যে আপনি যদি করতে চায় তাহলে দেওয়ান দেবো, এমনি করবেন, আমরা হেল্প করবেন, যদি করে যে আমাকে খেতে বাড়ি করে দেবো।
হ্যাঁ, আপনারা হেল্প করবেন? করে দিবেন?
হ্যাঁ
ও এমনি বাইরের কেউ ডিস্টার্ব করবে না তো?
দেখো কয় কি করে ডিস্টার্ব করবো, আমরা না করলে ডিস্টার্ব হবো না।
আপনারা না করলে তা আপনারাই তো সাহায্য করবেন তাকে নাকি?
না আমরা মনে করেন দেখ আমি কি করবো, আমার খেত খোলা ছাড়বো ওই যে বেড়া মনি জানে না,
আর পানির ব্যবস্থাটা কি এখানে?
পানি বড় কল গাছ গো
ওই কল কি গাড়ছেন দুই একটা এখানে গাড়ছে?
হ্যাঁ গাড়া আছে, গাছ এখানে আছে তিনটা, তিনটা গালে একটা পানি দুইটা নষ্ট আর একটা চলে।
কয়টা গাড়ছে? তিনটা গাড়ছে। আর্সেনিক থাকে পানিতে নাকি আর্সেনিক নাই, মুক্ত
আসছি না রাখে না, হ্যাঁ আসছি না এমনি গাড়ি
এমনি পানি ফ্রেশ না?
পানি ফেরি।
আচ্ছা যাক, তাহলে তো এই সব ব্যবস্থাই আছে। তা এখন যদি আমরা আসতে চাই, আমরা আসলে কি এখানে ঘরবাড়ি করে থাকতে পারবো?
আমার মিশি মিশি কিনছি বাবা, বহু থাকতে পারবেন না, থাকতে পারবেন, অসুবিধা নেই।
এই খামার করতে চাই, এখানে তো মুরগির খামার হয় নাই বোধহয়, না?
না বাবা, মুরগি খাবার খাবার অনেক গরু খামার ওখানে ওই ওই গ্রামে সবাই গরু, আমার তো গরু কমে বেড়ার চল্লিশটা পঞ্চাশটা পারে, আমার তো কমে বারোটা।
হয় নাই, খালি গরুর খামারই হয়েছে। না আরো কয়জনে পালে গরু? সবাই গরু। আমি ওই যে ওই একজন হাসান ভাইয়ের ব্লকে দেখছিলাম, একজনে যে ভেড়া পালে, মুরগি, দেশি মুরগি পালে, ওই যে গরু পালে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি তো শুধু ওই তিনটা আইটেম নিয়ে রাখছেন, গরু, ভেড়া আর বরকি, তাই না?
গরু কি হয়
এইগুলো নিয়ে আগে আগামীতে কি আরো বাড়াইবেন?
আর আল্লাহ দিস বাসায় তো আমি যদি পয়সা থাকি তো আর বাড়ামো।
যাই ইনশাল্লাহ।
মেশিন কিনছি না, মেশিন মনে কোনো যে পানির মেশিন কিনছি, ওটা ইয়ে ইস্টা দিব পানি উঠে বক বক টাকা আবার পানি আর চাপ দিব না।
আচ্ছা যাক, ভালো, বাসায় থুয়েছেন।
এই মেশিন কিনে আনছি বাড়তি থুয়েছি, ও পাশে বাড়তি উঠানি আমার বাড়তি।
আচ্ছা যাক, আচ্ছা আশা করি আস্তে আস্তে আরো ডেভেলপ হন, আর আমরাও আসার চেষ্টা করবো, আপনাদের সাথে যোগ দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আবার মাটি উঠামু পাকা করবো, আবার টিন কিনছি না, টিন মনে করে বাড়তি থুয়েছি।
আচ্ছা আবার আসবো, আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ আইেন আবার।
রাগ হবেন না কি?
হ্যাঁ
কোনো রাগ হবেন নাকি আবার আসলে?
অবশেষে একটি খামার খুঁজে পেলাম।
না রাখি আমরা আইবেন, খবর দাইবেন, ফোন দাইবেন, আমরা কৃষ্ণ যা থাকে খাওয়াই দিব।
এই খামারের সামনে গিয়ে দেখি যে আমার সেই হাসান ভাই আছেন।
আচ্ছা ইনশাল্লাহ।
না কথা আছে।
না ঠিক আছে, খুশি হইলাম।
খালি মুখ গেলেন গাঁয়েরা মনে ব্যথা।
এই যে এই দেখেন এই দুর্গম চর, এই চরে যে উনি বসবাস করে, এটাই তাকে স্যালুট দেওয়া উচিত, কারণ তারাই কিন্তু আমাদের দেশের জন্য অবদান রাখে। আমরা আসলে কোনো অবদান রাখতে পারতেছি না, তাই চেষ্টা করছি এই চরে এসে দেখি কোনো অবদান রাখা যায় কিনা।